নমস্কার, Balai's world YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আজকে ছোটোখাটো কিছু আপডেট নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমার ট্রাইকালার অরেন্ডা, যেটা আপনারা শর্ট ভিডিওতে দেখেছেন, বড় ভিডিওতে দেখেছেন। তো সেই ট্রাইকালার অরেন্ডা থেকে কিছু মাছ, কয়েকটা মাছ বাড়িতে অ্যাকোরিয়ামে শোপিস হিসাবে রাখবো, কেননা ওখান থেকে আমাদের এখানে লোকাল কিছু লোক নিচ্ছে, তো যার দরুন ওখানে রাখতে হচ্ছে। আর খুচরো বেচলে দামটা একটু বেশি পাওয়া যায়, সেটা আশা করি জানেন। তো সেই কারণে ওখানে নিয়ে যাওয়া। তো বেশ চাহিদা আমাদের এখানে হচ্ছে। আগে তো এখানে ট্রাইকালার বলুন, রুইকিন বলুন, র্যাঞ্চো বলুন, এ সমস্ত মাছের চাহিদা ছিলই না। এখন যাই হোক ধীরে ধীরে চাহিদা হচ্ছে, ভালো লাগছে। তো এখন ওই জন্য মেন মাছটা ধরা এখান থেকে। এই যে যে চেম্বারটা রয়েছে এখানে, আপনারা দেখেছিলেন, গতদিন দেখিয়েছিলাম, এই চেম্বার থেকে কয়েকটা মাছ তুলেছিলাম। তো আজকে আবার এখান থেকে কটা মাছ তুলবো, তো দেখা যাক কতটা কি গ্রোথ হয়েছে। গতদিনের তো আপডেট দিয়েছিলাম, আর আজকের আপডেটটা একটু দেখে নিন। এই কয়দিনে কতটা কি বেড়েছে, কতটা কালার এসছে, মাছ কতটা লম্বা হয়েছে না মোটা হয়েছে। এখানে দেখুন, আমি একটু আগে নেমেছিলাম এর মধ্যে, তো এরা ওরা ভাবছে যে হয়তো আমি ওদের খেতে দেবো বা খেতে দিয়েছি, কেননা আমি নেট ইউজ করিনি, ঠিক আছে। নেট ইউজ না করে আমি হাত দিয়ে জাস্ট কয়েকটা মাছ, কেননা অ্যাকোরিয়ামে তো আর অনেক মাছ রাখা যাবে না, জাস্ট কয়েকটা মাছ আমি যে এখানে তুলে নিয়ে এসেছি। তার মধ্যে এই মাছটি দেখুন কত বড় হয়ে গেছে, এই যে দেখুন কত বড় হয়ে গেছে, এবং এই মাছের কিন্তু অলরেডি জেলে ওঠা শুরু হয়ে গেছে। এই যে দেখুন হালকা হলেও জেলে ওঠা শুরু হয়ে গেছে। কতটা বুঝতে পারছেন জানি না, তবে আমি ফিল করতে পারছি এখান দিয়ে সুন্দর জেলে উঠেছে। তো এই হচ্ছে ট্রাইকালার অরেন্ডার সাইজ, কিন্তু ওইটা যে সাইজ সব মাছ ওই সাইজ নেই, সব মাছ হচ্ছে এই সাইজের আছে। তো এই সাইজের মাছেরই কিন্তু দেখুন এই যে হালকা পাতলা কিন্তু হেড আসা শুরু হচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা মাছের কিন্তু হেড আসা শুরু হচ্ছে। তো মাছের যে বডি শেপ আছে বুঝতেই পারছেন যে বডি শেপটা কীরকম আছে। তো এখন এই সমস্ত মাছ অ্যাকোরিয়ামে রেখে টুকটুক টুকটুক করে ওই যারা খুচরো আসছেন, যারা আগ্রহ দেখাচ্ছেন নতুন করে, তাদের জন্য টুকটাক করে এগুলো বিক্রি শুরু করছি। তো এটা তো গেল আমার ট্রাইকালার অরেন্ডার চেম্বার কী অবস্থা তার আপডেট, মাছের কী অবস্থা তার আপডেট, কতটা ক্ষুধার্ত সেটাও দেখালাম। আর এটা আছে গডজিলা অরেন্ডা, আবার কিছু মাছ তুলেছি, সেটা ভিডিও করতে পারিনি ধরো সামান্য ব্যস্তর জন্য। তো কয়েকদিনের মধ্যে এটারও একটা আপডেট দিয়ে দেবো। আর এদিকে ওই শেষের দিকে চেম্বারে কিছু গাপ্পি আছে, মলি আছে এবং মলির বাচ্চা আছে ওই লটটায়। আর এখানেও কিছু ট্রাই কালার আছে, এখান থেকে কিছু ট্রাই কালার আজকে তুলবো, তুলে কিন্তু এই চেম্বারে রিলিজ করব, কিন্তু সেটা করতে গেলে ভিডিও বড় হবে। তো এইটুকু ভিডিও করতেই ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, বুঝতেই পারছেন গরম যা পড়ছে তাতে একদম অবস্থা টাইট। তো এখন আর কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আর এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।